বিশ্বব্যাপী নতুন করে আবারও ঝড় তুলতে এসেছে অমর নায়ক সালমান শাহর এই ছবি। যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসেন, আপনারা আশেপাশে যে সিনেমা হলগুলো আছে আপনারা সেই সিনেমা হলগুলোতে যাবেন এবং অমর নায়ক সালমান শাহর নতুন করে আবারও ঝড় তোলা এই দেশে আবারও শুরু হয়েছে সালমান শাহর স্মৃতি বিজড়িত সেই সিনেমা হল, সিনেমাগুলো চলছে প্রত্যেকটা জায়গাতে। আপনারা যারা বেশি বেশি সিনেমা দেখে ভালোবাসেন, এন্টারটেনমেন্ট নিতে চান, যারা আনন্দ নিতে চান, তারা প্রত্যেকটা আপনার নিজ নিজ এলাকায় গিয়ে আপনারা হলে গিয়ে এই সালমান শাহর শেষ স্মৃতি হিসাবে ছবিগুলো আপনারা দেখবেন। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানালাম। আপনারা সবসময় বাংলা সিনেমার পাশে থাকবেন, বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন, বাংলা ছবির পাশে থাকবেন, হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন। সুপ্রিয় দর্শক, শ্রোতা ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি ঢাকার পাশেই এই নারায়ণগঞ্জের নিউ মেট্রো সিনেমা হলে। আমরা এখানে এসেছি মহানায়ক অমর নায়ক সালমান শাহর একটি ছবি এবং এই সিনেমা নতুন করে আবারও আপডেট করে চালাচ্ছে, তাই আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। এই সিনেমা হল একটি ঐতিহ্যবাহী নায়ক অমর নায়কের এই ছবি। আমরা বলতে চাই আপনাদের, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে যে সিনেমাগুলো মুক্তি হচ্ছে আমাদের দেশে, প্রত্যেকটা সিনেমা হল এইভাবে যদি একের পর এক একটি একটি ছবি আসে, তাহলে আমাদের সিনেমা হল কোনো কিছু হলেও একটু বাঁচবে। তাই আমরা আপনাদেরকে বলবো, গুজবে কান দেবেন না। বাংলাদেশ থেকে কোনো সিনেমা হল আর বন্ধ হবে না, বরং আরও নতুন করে একটি করে সিনেমা হল বাংলাদেশে চালু হচ্ছে। আমরা আপনাদেরকে আবারও দেখাবো। আর বলতে চাই, সামনে একটি সিনেপ্লেক্স এই শহরে আর একটি চালু হওয়ার কথা, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। তাই সবশেষে বলবো, আপনারা সিনেমার পাশে থাকবেন, বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন। আর এই সিনেমা হলে এসে সালমান শাহর ভক্ত অডিয়েন্স যারা এই চলচ্চিত্র ভালোবাসেন, তারা আসবেন খুব সহজেই এই বাংলা সিনেমার পাশে এই সিনেমা হলে। এখানে আসলে আপনারা সুন্দর পরিবেশে আপনারা দেখতে পারবেন এই সুন্দর একটি সিনেমা সালমান শাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি এই সিনেমা হলের কিছু দর্শক যারা দেখতে আসছে। দেখতে থাকুন আমার এই চ্যানেলের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এনারা আমাদের প্রিয় নায়ক অমর নায়ক, সর্বকালের শ্রেষ্ঠ নায়কের এই সিনেমা অন্তরে অন্তরে, বিশেষ করে সালমান শাহকে যারা ভালোবাসে ভক্তরা, তারা ইয়াং জেনারেশন, আগেকার যুগে যারা ছিল, এখনকার যারা ছিল, সবাই এই নায়ককে ভালোবাসা আর এই ভালোবাসার কারণেই আজকে এসেছেন এই মেট্রো সিনেমা হলে। ওনারা দর্শক দেখতে চায় এই সালমান শাহর সিনেমা। আপনারা কি সালমান শাহকে ভক্ত ভালোবাসেন?
জি।
ওনারকে ছবি দেখেন?
হ্যাঁ।
আজকে আবারও দেখতে আসছেন।
জি।
হ্যাঁ, এই দর্শকের উদ্দেশ্যে এই সালমান শাহ সম্বন্ধে কিছু কথা বলেন।
হ্যাঁ, আমরা ভালো নায়ক, আমগো ভালো লাগে। ছবি দেখা হয় মাঝে মধ্যে, আজকে আসা হয়েছে, দেখা হয়েছে।
সুপ্রিয় দর্শক, ওনারা সালমান শাহ অবশ্য ওনাদের আগে, তারপরেও ওনারা জানে চেনে, তাই তো আবারও এসেছে এই নিউ মেট্রো সিনেমা হল, একটি ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি cinema hall, new metro cinema hall. এখানে এসেছেন, আরো দর্শক আছেন, ওনারা আসবে, দেখবে এবং নেক্সট পরবর্তীতে যেগুলো ছবি আসবে তারা দেখতে থাকবে।
চ্যানেল।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই অমর নায়ক, স্মরণকালের শ্রেষ্ঠ নায়ক, মহানায়ক এই সালমান শাহর স্মৃতি বিজড়িত একটি cinema hall, new metro cinema hall, আমরা আপনাদেরকে নিউ মেট্রো সিনেমা হলে দেখাচ্ছি এই সালমান শাহর ছবি। আমরা সালমান শাহর ছবি হলে লাগালে কেমন চলে দর্শক, আমরা এই কর্তৃপক্ষের কাছে জানতে চাই এবং শুনবো আজকের এই সিনেমার দৃশ্য আর এই সিনেমা কিভাবে চলে এই পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এই সালমান শাহর অমর নায়কের এই অন্তরে অন্তরে ছবি দর্শক যারা দেখেছে তারা আগেও দেখেছে, আরেকবার দেখছে। আপনারা বলেন ছবি কেমন হয়েছে?
ছবি ভালো, সুপার হিট।
খুব ফার্স্ট ক্লাস ছবি ভাই, আমার পছন্দ হয়েছে।
ছবি আগেও তো দেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
এই সিনেমা হল আমাদের দেশে অনেক একটি জনপ্রিয় সিনেমা হল, মানুষ দেখতে আসে এন্টারটেনমেন্টের জন্য।
হ্যাঁ,
এই যে হলে একটা ছবি চলতেছে, এই ছবিগুলা দর্শক দেখে। আপনারা কি আরো ছবি, ভালো ভালো ছবি আসলে?
এতে আরো সুন্দর হইব ছবি, তো আপনার দর্শক হইব হলে, কথা বুঝছেন?
আমরা আগের মতো ছবি চাই যে ছুটির ঘন্টা, ছুটির ঘন্টা, বাঞ্জারান, মধুমালতী, বুঝছেন, দোষ দুশ্মন,
সালমান শাহ ছবির মতো ছবি হয় না, কথা বুঝছেন? এই অন্তর অন্তর সুপার হিট ছবি।
সালমান শাহ আড়াই আমরা অনেক বড় একটা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এই অমর নায়কের এই ছবি দেখার জন্য এই নিউ মেট্রো সিনেমা হলে দর্শক কিছুটা হলেও এসেছে। এরা চায় আরো ভালো ভালো সিনেমা আসুক, একের পর এক ছবি, আর তাই এই ছবির মাধ্যমে তারা সিনেমা হলটাকে আরো জাগ্রত করতে চায়, আরো উন্নত করতে চায়। আর এই উন্নত সিনেমা হল থাকলে আশেপাশে সব মানুষগুলাই এই সিনেমা হলের সাথে জড়িত। দর্শক, আপনারা চান আমাদের এই চ্যানেলটার মাধ্যমে আপনারা ভিডিওটা দেখে শেয়ার করে প্রচার করে দিবেন, যাতে আবার অনেকেই দেখতে পারে এবং এই সিনেমা হলগুলো ঠিকমতো চলতে পারে। দেখতে থাকুন আমার এই চ্যানেলের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমরা এই নিউ মেট্রো সিনেমা হলে দৃশ্য দেখাইতেছি।
ছবি লাগান, সেল হবে।
এই ছবি মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আবারও এই সিনেমা হলে আসছে সালমান শাহর এই অন্তরে অন্তরে। প্রিয় দর্শক, আমরা স্মরণ করে অমর নায়ক সালমান শাহ আপনাদের দেখালাম এতক্ষণ দর্শক প্রতিক্রিয়া। এই মেট্রো সিনেমা হলে বাংলাদেশে সব জায়গায় চলছে সালমান শাহর এই অন্তরে অন্তরে ছবি। সালমান শাহর আগের ছবিগুলো এখনো রিমেক্স করে চালানো হচ্ছে বিভিন্ন সিনেমা হলে। আপনারা আসবেন, দেখবেন সিনেমা হলে। পরে শেষে আপনাদেরকে আরেকটি কথা আপনাদের বলি, আমাদের এই উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত গুণী ও একজন জনপ্রিয় হাজার কোটি মানুষের হৃদয়ের নায়ক, যিনি অসুস্থ বাহিরে আছেন, তিনি আমাদের মাঝে হয়তো সুস্থ হয়ে ফিরে আসতে পারেন, সেই নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের স্মরণীয় আমরা এই অনুষ্ঠানটি বানিয়েছি। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে সৃষ্টিকারী যারা অমর হয়ে থাকে, যারা বাংলা চলচ্চিত্রের পাশে থাকে, বাংলার সিনেমার পাশে থাকে, সেই নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, আমরা এই দোয়া করি। আপনারাও দোয়া করেছেন, আমরাও দোয়া করি যেন উনি সুস্থ হয়ে ভালোভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। পরিশেষে এই মঙ্গল কামনা করে আজকের মতো এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।